যে আপনার বউ হচ্ছে আপনার কাছ থেকে বিশ লাখ টাকা নিয়ে গেছে, বিশ ভরি স্বর্ণ নিয়ে গেছে, এবং এটাও বলেন যে অনেক প্রেমিক এসে আইনজীবীর কাছে বলে যে আমি আমার প্রেমিকার নামে মামলা করব যিনি এক্স হয়ে গেছেন। কেন? কারণ ও আমার কাছ থেকে বিশ লাখ টাকা নিয়েছে, ও আমার টাকায় লেখাপড়া করেছে, ও আমার কাছ থেকে বিশ ভরি স্বর্ণ নিয়েছে। অনেক কথা বলে আইনজীবীকে বলেন যে আমি স্ত্রীর বিরুদ্ধে অথবা আমার গার্লফ্রেন্ডের বিরুদ্ধে মামলা করতে চাই, আমি টাকাগুলো স্বর্ণগুলো উদ্ধার করতে চাই। দেখেন ভাই, যখন আপনি স্ত্রীকে দিচ্ছেন ভালোবেসে দিচ্ছেন, যখন আপনি গার্লফ্রেন্ডকে দিচ্ছেন ভালোবেসে দিচ্ছেন, ভালোবাসার মানে কি বলবো সেটা ব্যাক পেতে চান, যে টাকা দিয়েছেন ভালোবেসে সেটা আবার ব্যাক পেতে চান, এটা হবে না। অর্থাৎ এই মামলাগুলো সাধারণত আদালতে টিকে না। মানে আপনি স্ত্রীকে টাকা দিচ্ছেন বা স্ত্রীকে স্বর্ণ দিচ্ছেন, এটা প্রুফ তার থাকে না, সব কিছু ভালোবেসে হয়। আর যেখানে সব কিছু ভালোবেসে হয় প্রমাণ তো থাকে না, রাইট? যেখানে আপনি গার্লফ্রেন্ডকে ভালোবেসে অনেক কিছু দিচ্ছেন, কোনো প্রমাণপত্র থাকে না। এই কারণে স্ত্রীর বিরুদ্ধে অথবা গার্লফ্রেন্ডের বিরুদ্ধে চুরির মামলা দিলে সেটা টিকে না বললেই চলে। স্ত্রীকে এবং গার্লফ্রেন্ডকে ভালোবেসে কিছু দেওয়ার আগে চিন্তা ভাবনা করে দিবেন। যদি মনে হয় যে পরবর্তীতে মামলা করতে হবে তাহলে ডকুমেন্ট নিয়ে মানে সবকিছু উপহার দিবেন, যাতে করে পরবর্তীতে তারা ফ্রড করলে, কোনো প্রকার পোল্টিবাজি করলে আপনি তার নামে মামলা দিয়ে আদালতের মাধ্যমে সঠিক মানে বিচারটা পেতে পারেন। এই ভুলটা করবেন না। আপনি ভুল করতেছেন, ভালোবেসে সবকিছু উজাড় করে দিচ্ছেন, আবার কিছুদিন পরে এসে বলতেছেন আমি তার বিরুদ্ধে মামলা করে সেগুলো উদ্ধার করতে চাই। উদ্ধার হবে না ভাই, এই মামলাগুলো সাধারণত আদালতে টিকে না। ঠিক আছে, এই তথ্যটা জানলেন, আরও শত পুরুষকে জানাবেন। আমি Advocate Mithun Saha, Bangladesh Supreme Court, পড়াশোনা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। সব সময় আপনাদের পাশে আছি, শুধু শেয়ার করে অন্যকে সতর্ক করবেন।